টুনি দিদারে, তুমি আমায় কত ভালোবাসো, হারে হারে বুঝা গেছি ও টুনি দিদারে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে বলেছিলাম যে আমি এই টুনি দিদারে নিয়ে আর কোনো ভিডিও করবো না, কারণ উনি তলপি তলপা গুটিয়েই নিয়েছে, আমার প্রশ্নের উত্তর দেয়নি, বলেছে তোর প্রশ্নের সব উত্তর দেবো। তো স্বাভাবিক কারণে আমি খেলা বন্ধ করে দিয়েছিলাম। খেলতে চেয়েছিল ডিরেক্ট, আমার পক্ষে সম্ভব ছিল না। আমার প্রশ্ন যদি এড়িয়ে যায় আমি কেন খেলবো? তা আমি আমার আজকের ব্লগ ভিডিওতেই মনে হয় আমি লাস্টের দিকে বলেছিলাম যে একজন খুব চিন্তা করছে আমাকে নিয়ে, কমিউনিটি পোস্ট টোস্ট দিচ্ছে, তো সে তো চাইলে তার বাড়িতেই আমাকে নিয়ে রাখতে পারে। সে যখন আমাকে নিয়ে এত চিন্তা করে, এত দুশ্চিন্তা করে, সে তো আমাকে নিয়েই তার বাড়িতে নিয়েই রাখতে পারে। এরকম বলে আমি আমার ব্লগ ভিডিওটা এন্ড করেছি। আমি আমার ব্লগ ভিডিওর কথা, মানে আমি আমার ঘরের কথা এই চ্যানেলে বলি না, আমার ব্লগ ভিডিওতে বলি যতটুকু বলা যায় তো। কিন্তু আজকে আমি আমার ঘরের একটুখানি কথা এখানটায় বলছি। তো তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখো তারা তোমরা বুঝতে পারছো যে আমি ঠান্ডা মাথায় একটা ডিসিশান নিয়েছি। তো সেই <coughs> ডিসিশানটা হচ্ছে বরের সাথে সেপারেশনে থাকার, ঠিক আছে? এই সেপারেশন হাতে কলমে নয়। আমার সাথে আমার বরের সম্পর্ক খুবই ভালো, সেটা তোমরা ভালো মতন জানো। কিন্তু আমি একটা কথা বলেছি যে বেশি ভালো ভালো না, তো এটাকে ওর নিজের ভালোর জন্য ওর এই স্বভাবটাকে বদলাতে হবে। আর আমি যতদিন ওর সাথে থাকবো ও সেটা করতে পারবে না। আছে না এরকম বাবা মা যতক্ষণ না পর্যন্ত সন্তানকে ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত সন্তান নিজের পায়ে দাঁড়াতে পারে না। আবার যাদের আর কি নিজস্ব বোধ থাকে যে না আমাকে দাঁড়াতে হবে, তারা পারে। আবার কিছু কিছু আছে যারা কিনা ওই ভরসায় চলতে থাকে, ভরসায় চলতে থাকে। তো এই ভরসাটাকে সরাতে হবে। তো আমি সেই জন্যই আর কি ইয়ে করছি যে অনেক কিছু বিষয় আছে যেগুলোকে ডিসক্লোজ করা যায় না, সেগুলোকে শুধরানোর হাই টাইম চলে এসেছে বরের লাইফে। তো এখন যদি আমার বর মেনটেন করতে না পারে, নিজেকে ঠিক করতে না পারে, তো আর জীবনে পারবে না। তো সেই জন্যই আমি বরের সাথে সেপারেশনে থাকতে চাই। যতদিনে ও নিজেকে ঠিক করবে ততদিন পরেই আবার না হয় আসবো। তো এই বিষয় নিয়ে আমি একটা ডিসিশান নিয়েছি, কোল বালিশ পর্যন্ত বানিয়ে ফেলেছি আমি আমার, ঠিক আছে? যারা যারা দেখোনি তারা তারা আমার ব্লগ ভিডিও দেখতে পারো যে কি হচ্ছে না হচ্ছে। কোনো রকম কোনো নোংরামিতে যাচ্ছি না। একটা সেপারেশন যে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ভদ্রভাবেও করা যায় সেটা তোমরা বুঝতে পারবে। নিজেদের ভালোর জন্যই নিজেদের মধ্যে দূরত্ব রাখাটাও যে জরুরি সেটা আমি ফিল করছি। এটা বলছি না সবার ক্ষেত্রে প্রযোজ্য, আমি ফিল করছি। তো যাই হোক, এইটুকু তোমাদের শর্টে বললাম। তো আমার এই বালিশ ঠালিশ বানানো দেখে টুনি দিদার বড্ড চিন্তা হচ্ছে। মেন বিষয়ে যাচ্ছি, তার আগে এই কথাটা একটুখানি বলে নি, না বললে না গো, এত চিন্তা করছে বেটি আমার জন্য, তা কি আর বলবো। প্রথমে বলছে, এই রোদের ঝলকা কাকে বলে, গরম কাকে বলে, বাইরে বেরিয়ে দেখ। আমার টুনি দিদার ভিডিও ভীষণ ভালো লাগে, কি করবো বলো, ইগনোর করতে পারছি না কয়েকদিন ধরে। ওই যে সে বোনটা এসে আমার নেশা ধরিয়ে দিয়ে গেল, আমি হাসি আর দেখি, হাসি আর দেখি, আজকেও ঠিক তাই, হাসি আর দেখি, হাসি আর দেখি, আর দেখে একটু রিপ্লাই দিতে ইচ্ছা করলো, ঠিক আছে, কন্টেন্টও হয়ে গেল, টুনি দিদার রিপ্লাইও দেওয়া হয়ে গেল। টুনি দিদা আমার প্রতি ওই নেগেটিভ ওয়েতে যেই ভালোবাসা দেখাচ্ছে, সেই ভালোবাসার রিপ্লাইও আমি পজিটিভ ওয়েতেই দেখাচ্ছি। আমারও তো ঘোর পেচ করা লাগে না, আমার যা বলার লোকেরে আমি সরাসরি বলি, ঠিক আছে। তা বলছে বাইরে বেরিয়ে দেখ কি আগুনের হলকা, হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ শুধু পুরুষের, এটা একটা কথার কথা, পুরুষরা হবে রাফ অ্যান্ড টাফ, মোমের পুতুল, মোমের দেশের মেয়ে নেচে যায়। তো ফন্দীপ অনেকটা মোমের পুতুলের মতন ভাবসাব করে, তো সেই কারণে আমি বলেছিলাম। আমি জানি মহিলারাও পুরুষের মতন ইটভাটাতেও কাজ করে, মাঠে জনও দেয়, তারপর হচ্ছে তোমার ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা কিনা বাইরে বেরোয় তাদের সবাইকেই গরম অনুভব করতে হয়। তবে হ্যাঁ, যাদের এসি গাড়ি আছে তাদের অত অসুবিধা হয় না। যারা আমাদের টুনি দিদার মতন হচ্ছে বাসে কইরা যায়, জানলা দিয়ে আগুনের হলকাটা লাগে, হ্যাঁ, তারা একটুখানি বেশি বোঝে। ভাবো যারা রিক্সা চালক, এখনও পর্যন্ত পায়ে টানা রিক্সা আছে, যারা ভ্যান চালায়, পায়ে টানা ভ্যান এখনও আছে, তাদের কতখানি কষ্ট, কাঠফাটা রোদ্রে, আরে এখানে যাবে ওখানে যাবে ওখানে যাবে, টোটোওয়ালারা অটোওয়ালারা হাঁকতে থাকে, প্যাসেঞ্জারদের হাঁকতে থাকে, প্রত্যেকের কষ্ট, প্রত্যেকের কষ্ট হয়, আমি সব জানি। আমি খাটে বৈশা ভিডিও বানাই, টুনি দিদার বড্ড জ্বালা। টুনি দিদা তুমি কোথায় বইয়া বইয়া ভিডিও বানাইতেছিলা? তুমিও তো খাটে বৈশা বৈশা ভিডিও বানাইতেছিলা, তুমি এত জোরে নড়তেছিলা ক্যামেরাটা শেক করছিল, একটুখানি নজরে রাখবা, ঠিক আছে? এই আপনির থেকে তুমি তাই একটু কাছে একটু আপন করে লইলাম, একটু আপন করে লইলাম, don't mind. হ্যাঁ, তো টুনি দিদার আমার খাটে বসা লইয়া বড্ড আপত্তি, একটা চেয়ার গিফট করো না, ওই যে একটা ঘূর্ণি চেয়ার, এক ঘুরুন দিমো, আর আবার এরকমভাবে কথা কইতে কইতে একটা ঘুরুন দিমো, আবার আইসে এরকমভাবে একটা চেয়ার গিফট করো না, ওই 1000 5-6 হাজার টাকা দাম নেবে, এত লোকেরও তো দান করছো, আমার একটা চেয়ার গিফট করো না, দরকার হয় চাঁদা তুললে আমার একটা চেয়ার গিফট করো না। আমার খাটে বসে ভিডিও করা নিয়ে তোমার এত জ্বালা, বাবারে বাবা, এত জ্বালা, মানে কি কমু, একদিন শুকনা লঙ্কা দেয়া তরকারি খাইয়া পরের দিন হাঁকতে গিয়া যেই জ্বালা হয়, তোমার সেই জ্বালা আমারে নিয়ে আমি খাটে বৈশা কেন ভিডিও করি? আহ মুশকিল, গাছের ডালে বৈশা ভিডিও করুম তাইলে ঠিক হইব না, ছাদের কার নিচে বইয়া ভিডিও করুম, কোনটা? খাটে বৈশা ভিডিও করতেছি, তোমার এত জ্বলন কিসের? সত্যি এত জ্বালা এই বয়সে, এত জ্বালা রাখো না এই বয়সে একটুখানি। না, ঠাকুরের নাম করতে কমু না, সেটা মন থেকে আসতে হয়, মন থেকে করতে হয়। তুমি করো করো, কন্ট্রোভার্সি করো, কিন্তু এত জ্বালায় জ্বললো না। তুমি নিজে যেখানে খাটে বসে বসে ভিডিও করতেছো, আমার লইয়া কি আপত্তি? আমি যখন আমার যে ব্লগ ভিডিওগুলি দেখো, সেখানে কি দেখো, আমি কি খাটে বসে বসে সব কিছু করি নাকি জায়গায় গিয়ে করি? রান্নাঘরে রান্না করি, ঘর মুছি, বাসন মাজি, দেখো না?
দেখতে পাও না? না চোখে তো চার চক্ষু লাগাই লইছো, তাও তুমি দেখতে পাও না? দেখো দেখো, একটু ভালো করে দেখো। আচ্ছা যাই হোক, খাটে বসা নিয়ে কথা গেল। এবার বলছে দেখো কি চিন্তা চিন্তা, আমার বাপ মায়ও আমার লইয়া এত চিন্তা করে না। টুনি দিদা কইতে আছে, তুই যে বাড়ি ভাড়া নিবি অনেক শর্ত আছে, তুই কি তোর পোষ্যটারে নিয়া চেন দিয়া দৌড়ে দৌড়ে ঘুরবি? তারপরে কি কইল, বাড়ি ভাড়া দেওয়ার অনেক নিয়ম আছে। এক তো তুই ডিভোর্স দিবি কি না দিবি, তুই সিঙ্গেল, তারপরে তোর বড় থাকবো কি না তার নাই ঠিক, এইভাবে বাড়ি ভাড়া হয় না। আমি তো হেললেগেই কইছি তোমার বাড়িতে আমার জায়গা দাও, এমনিতেও তো কতবার ডাকছিলা তুমি আমারে, হ্যাঁ জামাইরে নিয়ে আইবি, ভাইরে নিয়ে আইবি, তা আমি যে এখন কইতে আসি আমারে তোমার বাড়িতে রাখো, দরকার হয় ভাড়া তোমার হাতে তুইলা দিমু, তা তো তুমি তো সেই বিষয়ে কোনো কর্ণপাত করতেছো না, তোমার কানের ফুটার মধ্যে আমার কথাটা ঢুকতে আসে না কেন? তুমি যে আমারে নিয়ে এত চিন্তা করতেছো, আমি সব সময় তোমার দুই নয়নের সামনে থাকুম, সেটা তো হইতে দিতেছো না। না সেটা হইতে দিব কি কইরা, তাহলে তো বড় বড় ব্লগারগুলি তোমারে খ্যাক কইরা ধরবে। ওই যে তোমার আদরের পাতানো মাইয়া, সে তোমার বাড়ি আইবে না, তোমার জামাই হ্যাঁ সানগ্লাস পরে তোমারে নিয়া সেলফি তুইলা থামনেলে চিপকাইতে দিবে না, আমারে নিয়ে তোমার তো লসই লস, লসই লস, আমারে কেন থাকতে দিবা তাই না? আগের সময় হইলে তুমি কইতা হ্যাঁ চললাই, তুমি তো তোমার পাতানো মাইয়ারে থাকতে দিবা, তার মায়েরে থাকতে দিবা। কত জ্বালা না টুনি দিদা, জীবনে কত জ্বালা সত্যি কই, একমাত্র দিদারাই নাতনিরে নিয়া এত কথা কইতে পারে, হাওয়ায় কথা কয় টুনি দিদায়, হাওয়ায় কথা কয়। তা কি হাওয়ায় এই গল্পগুলি শুনছো যে আমি কোলবালিশ বানাইয়া ফেলছি? হাওয়ায় শুনছো? আহারে কি অবস্থা, নামটা পর্যন্ত নিতে পারে না, মানে এই যে নাতনি যে কইতো সেটা পর্যন্ত কইতে পারে না, কয় হাওয়ায় কথা কইতে আসি। সারা জীবন যেন ওই হাওয়াতেই কথা কইতে হয়, এই হাওয়ার মধ্যেই কথা কইবা, ঠিক আছে? আচ্ছা শোনো শোনো শোনো, এই যে ভাড়া বাড়ির কথা এইখানেই শেষ না, এত ভালো লাগছে আমারে নিয়ে যে কথাগুলি কইছে, মাঝখানে যেই ওই ফন্দীপরে নিয়ে কথা কইছে আমি স্কিপ করে দিছি, এইসব নিয়ে কি কয়, যখন যারে চাটতে বসে তখন তো তারে সাফ করে দেয়, সেই কথা শুনে আমি কি করব? আমারে নিয়ে যেই কথাগুলি কইছে আমি সেই কথা, মানে 25 মিনিট ভিডিওতে 12 মিনিট 14 মিনিট প্রায় 20 মিনিট আমারে নিয়ে কথা, 5 মিনিট ফন্দীপরে নিয়ে কথা, ও এত ভ্যালু, তা আমি একটুখানি ভ্যালু দিই। তো আবার আমারে কইছে শোন ভাড়া বাড়ি যাইস না, কি করবি, এত বড় বাড়ি, একটা জায়গায় নিজের বাড়ি কর, একটা বাড়ি কর, কি অ্যাসবেস্টাসের ছাউনি দিয়া মেঝেটা পাকা কইরা নিবি, তারপরে অ্যাসবেস্টের ছাউনি দিয়া বাড়ি কর, হ্যাঁ তারপরে বাঁশের ঘেরা বেড়া দে, তারপরে কি ফুল গাছ কর, ফুল গাছ লাগা, লাউ গাছ, কুমড়া গাছ, বেগুন গাছ এইসব লাগাবি, খুব সুন্দর হইবে, এটা তোর কন্টেন্টও হইবে। ওই যে টিয়ায় করছে খামার বাড়ি, টিয়া খামার বাড়ির কন্টেন্ট করছে, তুই এইটা কন্টেন্ট কর, একটু একটু কইরা বাড়ি হইবে আর একটু একটু করে তোর ভিউজ হইবে, নতবা তোর ওই ভিউজ যেখানে দাঁড়াইছে সেইখানেই পড়ে থাকবে, আর কোনোদিনও দাঁড়াইবে না। এ কবে থেকে জ্যোতিষীগিরি করা শুরু করলা? জ্যোতিষীগিরি করা কবে থেকে শুরু করলা? এই গুণও যে তোমার মধ্যে আছে আমি তো জানতাম না। তুমি কয়ে দিলে যে আমার চ্যানেল আর উঠবে না, তো আর উঠবে না, আমি ডর লাগতাছে আমার। এইবার কি কইরা যে আমি আমার ওই ব্লগিং চ্যানেল দাঁড় করাম, তোমার তো খাইয়ে দিয়ে কাম নাই, তুমি মানে অনেক কাম করো তুমি, মানে ওই কামের কথা না, ঠিক আছে? তুমি কথায় কথায় ম্যান্ডির বাড়ি যাও গিয়া, তুমি কথায় কথায় ম্যান্ডির মায়ের কাছে যাও গিয়া, তুমি কথায় কথায় টিয়ার লগে দেখা করতে যাও, এর লগে দেখা করতে যাও, তার লগে দেখা করতে যাও, তোমার ভিউজ বাড়ানোর জায়গা আছে ভাই? আমি কি দিয়া ভিউজ বাড়ামু? আমি তাই ডিভোর্সের কাহিনী রচনা করছি। কোনো এক জায়গায় কইতে পারবা টুনি দিদা যে আমি কইতেছি আমি আমার বরের সঙ্গে ডিভোর্স নিমু? আলাদা থাকা আর ডিভোর্স নেওয়া বিষয়টা আলাদা। এত ডিভোর্স ডিভোর্স মাথার মধ্যে ঘুরতে আছে কেন? তোমার পাতানো মাইয়া নাটক করছে তাই বলে কি আমিও নাটক করুম? অত নিকৃষ্ট, সরি, অত উৎকৃষ্ট না আমি যে স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে তাসের মতন ছেলে খেলা ছেলে খেলা করব, ঠিক আছে? তুমি যাদের সঙ্গে যাদেরকে মাইয়া পাতাইছো তারা অত ভালো, আমি অত ভালো না, ঠিক আছে? তা দেখো টুনি দিদা আমার কত সুন্দর কথা কইছে যে একটু একটু করে কন্টেন্ট হবে, একটা সুন্দর করে বাড়ি বানা। বাড়ি আমি বানিয়ে দিব, পারমিশনটা তোমার আমার শ্বশুরের কাছ থেকে এসে নিতে হইবে যে আপনার বৌমা এই জায়গাটায় একটা ছোট্ট ঘর করবে, একটা বারান্দা করবে, বারান্দার মধ্যে সুন্দর টুংটুং করে রান্না করবে, হ্যাঁ, তারপরে ফুল গাছ লাগাবে। ফুল গাছ লাগানোর দায়িত্ব তোমার। তুমি জানো, তুমি আমাকে ছাদে এসে ঘুরা দেখা, ছাদ দেখা লোভ লেগে গেছিল তোমার, এত বড় ছাদ আমি যদি পাইতাম বাগানে বাগান বানায় দিতাম। তা বাড়ি ঠাড়ি কইরা তোমারে ডাকুম, তুমি ফুল গাছ লাগাই দিয়ে যাইবা। ফুল গাছ, লাউয়ের চারা পোতা, কুমড়ার চারা পোতা, বেগুনের চারা পোতা, এইগুলি পোতার দায়িত্ব আমি তোমারে দিলাম, ওই পোতাপুতি তুমি করে ফেলাইও, ঠিক আছে? আর তুমি আর একটাই কাজ করতে হইবে, সেটা হচ্ছে শ্বশুরের কাছ থেকে তোমার পারমিশন নিতে হইবে যে আপনার বৌমায় এখানটায় একটা বাড়ি করবে, ঘর তো এখানেও মুছতেছে, ঘর ওইখানে মুছবে, ওই ঘর সাজাইবে, ওইখানে রান্না করবে, ওইখানে ইয়ে করবে, সব কিছু। তাইলে আপনার বৌমার চ্যানেল দাও। টুনি দিদা আজকে চুমু না দিয়া পারলাম না। টুনি দিদা আমার সম্পর্কে এতভাবে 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 যে I am just ফিদা। টুনি দিদার উপর আমি জাস্ট ফিদা। টুনি দিদা এক হাতে আমার সর্বনাশ করে আর আরেক হাত দিয়ে আমার হাত বুলায়, আমি আসি তুই কর, আমি আসি তুই কর। সর্বনাশ করার আগে ভাবো না না টুনি দিদা, হ্যাঁ, যে এইটার ফলাফল কত দূর যাইতে পারে। যাই হোক, বুঝা করছো না না বুঝা করছো, নাকি শুধু তারে তেল লাগানোর জন্য করছো, তুমিই জানো, তুমিই জানো, ঠিক আছে? তো ওই বিষয় নিয়ে আমি আর কোনো কথা কইতে আসি না, এখন আপাতত এই বিষয়টা নিয়ে কথা কই। তুমি এত সুন্দর আমার সাজেশান দিছো, I am just আপ্লুত, ভীষণ পরিমাণে আপ্লুত হয়েছি। আমি একটা বাড়ি করতে চাই এবার, একটা রুমের বাড়ি, পায়খানা বাথরুমের কথা তো কও নাই। হ্যাঁ, পায়খানা বাথরুম ঘর কইছো, বারান্দা কইছো, বারান্দার মধ্যেই রান্না করার কথা কইছো, রান্নাঘর করার কথা তা গোপালরে নিয়ে থাকার কথা কইছো, হ্যাঁ। আর হচ্ছে পায়খানা বাথরুম, পায়খানা বাথরুম অ্যাটাচ লাগবে আমার, তাও বেডরুমের সঙ্গে। এটা কে কইবে? সব যখন কইতাছো, গার্জিয়ানের দায়িত্ব যখন ফলাইতে আসো তখন পুরোটা কইতে হবে, আধ খাপ ছাড়া কইলে হবে না কিন্তু, বুঝছো? দায়িত্ব যখন নিবা পুরাটা নিবা। আচ্ছা, তো বন্ধুরা খুব সুন্দর একটা আইডিয়া পাইছি। টুনি দিদার আমার বাড়িতে আসতে হবে, শ্বশুরের কাছ থেকে পারমিশন নিতে হবে, কারণ এই বাড়িতে একটা গাছ, একটা মানে কি বলবো আগাছাও যদি ছাড়তে হয় আমার শ্বশুরের পারমিশন নিয়ে তারপরে করতে হয়, সে আমি কি আমার বর কি, ঠিক আছে টুনি দিদা? অত সহজ না, অত সহজ না, এক একজনের অভিজ্ঞতা না এক এক রকম। আমাদের বাড়িতে রঙ্গন ফুল গাছগুলি আমার পছন্দ হয় নাই, আমি ভাবছিলাম কি এই রঙ্গন ফুল গাছগুলি হাঁটায় খুব সুন্দর কইরা ঝাউ গাছ দিয়া খুব সুন্দর কইরা বাড়ি সাজামু। আমার শাশুড়ি কইছে একটা গাছেও হাত দিবা না, ব্যাস আমি আর হাত দিই নাই, আমিও আর সাজাইতে যাই নাই, যেমন রয়েছে তেমন রয়েছে থাকুক। যতদিন আমার শ্বশুর শাশুড়ি মা ভগবানের কৃপায় পৃথিবীতে থাকবেন, আমাদের মাঝখানে থাকবেন, ততদিন পর্যন্ত এই বাড়ি এইভাবেই থাকবে। আমার শখ আমি জলাঞ্জলি দিয়া দিছি টুনি দিদা। সবাই তোমার মেয়ের মতন হয় না যে থাকতে পারলাম না চইল্লা আসলাম, সবাই তোমার মেয়ের মতন হয় না। তো সবাই তোমার মতন ভালো মা হয় না যে আমার মেয়ে থাকতে পারছে না আমি নিয়ে আসলাম। কিছু কিছু বাবা মা আমার বাবা মার মতনও হয় শয়তান, আমার মাইয়া থাকতে পারতেছে না তবু থাক। এক একজনের জ্বালা টুনি দিদা এক এক রকম হয়। হ্যাঁ, সে তুমি ভালোই বোঝো, কিন্তু তারপরেও কন্টেন্টের খাতিরে তো করতে। আমি কতবার কইতে আছি টুনি দিদা আমি তোমার কাছে যাইতে চাই, আমি তোমার আদর পাইতে চাই, আমি তোমার আপ্যায়ন পাইতে চাই, তুমি সেই কথাটারে জাস্ট ইগনোর কইরা দিতাছো। ওয়াই? তোমার ওই মেয়েদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাবে তাই? কথা দিলাম, তুমি যখন আমারে গ্রহণ করবা, তোমার বাড়িতে রাখবা, আমি তবে থেকে ম্যান্ডিরে তোমার থেকেও বেশি তেল লাগামু, টিয়ারে তোমার থেকেও বেশি তেল লাগামু, ঠিক আছে? তুমি কও কবে আমারে নিতে আইবা, কবে আমারে নিতে আইবা? গাড়ি করে যাইতে হইবে, কারণ শেরুরে না নিয়ে তো যাইতে পারুম না। শেরু আর গোপুরে নিয়ে তোমার বাড়ি যাইতে আসি, ঠিক আছে? তো তারপরে টুনি দিদা টিনার কমেন্ট বক্স নিয়ে বলল, বলি কি টুনি দিদা, মাঝে মধ্যে তুমি যাদেরকে ভালোবাসা ভিডিও করো, বিশাল ভালোবাসো, তাদের কমেন্ট বক্সগুলি নিয়েও তো একটুখানি ভিডিও করতে পারো। এই যে টিয়ার কমেন্ট বক্সটা নিয়েও তো ভিডিও করতে পারো। টিয়া যখন কালকে কইছে না তার বরে নতুন ব্যবসা করার জন্য কারি কারি মাল তুলছে। হ্যাঁ, বিশ্বাস করো মনে হইতেছিল গোটা একটা ভিডিও বানায়া ফেলায় 20-25 মিনিটের, কিন্তু তারপরে ভাবলাম দূর, এগুলো নিয়ে কি কি ভিডিও বানাইবে। তা তোমারে নিয়ে যখন ভিডিও বানাইতে বইছি, তোমার এক মাইয়ারে নিয়ে আমি ভিডিও বানাবো না তা তো হইতে পারে না। তা তোমার মাইয়া মানে টিয়া, যে এই যে তার মানে তোমার জামাই, তোমার আরেক জামাই, ঠিক আছে, এই যে কাপড়ের ব্যবসা শুরু করছে, হ্যাঁ, তা খামার বাড়ির কি হইল? এবার ডাইরেক্ট আসি টিয়া, ভায়া হয়ে কেন কথা বলবো, ডাইরেক্ট টিয়ার মধ্যে চলে আসি। তো টিয়ার হাজব্যান্ড নতুন ব্যবসা শুরু করেছে, কাপড়ের ব্যবসা, যেটা কিনা একদম কম টাকায় এনে অনলাইনে যেই দামে বিক্রি হয় তার থেকেও কম দামে মানুষের কাছে তুলে দেবে। তো সেই টাকাটা কোথা থেকে পেয়েছে? এই যে ব্যবসা করার জন্য ও টাকাটা কোথা থেকে পেয়েছে? না নিজের থেকেই জোগাড় করেছে। কোথা থেকে জোগাড় করলো বলো বলো বলো, কোথা থেকে জোগাড় করলো টাকাটা? ওর বর কি করতো? ওর বর কি কাজ করতো যেখান থেকে টাকা ইনকাম করে তারপরে এই যে মাল তুলেছে? কোন কিসের কাজ করতো? কোথা থেকে টাকা পেলো যে এই যে মালগুলো কিনেছে, কোথা থেকে টাকা পেলো বলো তো তোমরা? বলছে খামার বাড়িটাও আজকে টিয়া বলছে যে তোমরা ভাবো যেই কাজগুলো আমি দেখাই সেই কাজগুলো সবটাই আমার ডিসিশন, না, খামার বাড়িও ওর বরের ডিসিশন, মানে টিয়ার বরের ডিসিশন, খামার বাড়ি করাও টিয়ার বরের ডিসিশন, আবার এই যে ব্যবসা করছে সেটাও টিয়ার বরের ডিসিশন, ইভেন গাড়ি কেনাটাও টিয়ার বরের শখ। সেটা টিয়া যখন গাড়ি কিনেছিল তখন বলেছিল যে ওর শখ ছিল। তা যার দু পয়সা ইনকাম করার শখ মানে মুরদ নেই, যার দু পয়সা ইনকাম করার মুরদ নেই, তার 8 লক্ষ টাকার গাড়ি তার পছন্দ। নবাবিয়ানা দেখেছো? নবাবিয়ানা, এই হচ্ছে নবাবিয়ানা, যে কিনা বাড়িতে বসে থাকে বউয়ের পয়সায় খায়, সে 8 লক্ষ টাকার গাড়ি কিনেছে। গাড়ি কেনার পরে যখন লোকে কটাক্ষ করা শুরু করলো যে তোমাদের বাড়ির শৌচালয় নাই, তুমি যাও অন্যের বাড়িতে 1 নম্বর 2 নম্বর করতে, আর তুমি গাড়ি কিনে ফেললা, আমিও করেছিলাম। তখন কি বললো, এই গাড়িটা কেনা হয়েছে ভাড়া খাটার জন্য। আর তখন সব মানুষে বললো যে যেই গাড়ি ভাড়া খাটার জন্য হয় সেই গাড়ির সরি যেই গাড়ি ভাড়া খাটার জন্য হয় সেই গাড়ির প্লেট সবসময় ইয়েলো থাকে, কিন্তু ওদেরটা আলাদা ছিল, আমার মনে হয় হোয়াইট ছিল, ঠিক আছে, হোয়াইট প্লেট ছিল, নেম প্লেট বা নাম্বার প্লেট যেটাই থাকে আর কি। তো এখন আবার কি বলছে, এখন বলছে যে গাড়ির ব্যবসা সবসময় চলে না, ওই বিয়ের সিজন আসলে তখনই গাড়ি ভাড়া হয়। এদের এক মুখে হাজারো রকম কথা, দুই রকম কথা না, একটা মুখ থেকে টিয়া হাজারো রকমের কথা বলে। গাড়ি কিনে যখন মানুষে কটাক্ষ করা শুরু করলো তখন বলল যে গাড়ি কেনা হয়েছে ভাড়া খাটার জন্য। খামার বাড়ি যখন করলো তখন বলল যে আমরা পুরো পাড়ার সবাইকে কর্মসংস্থান জোগাতে চাই। বলেছিল কি বলেনি? টুনি দিদা কইছিল কি কয় নাই কও? বলেছিল যে তোমার তো আবার মানসিক বিকার ঘটে না, আমি সবসময় ভুলে যাই, তুমি ভুলছো কিনা আমি একটুখানি দেখতে চাই। তো বলেছিল যে ওর বাবা আর ভাইয়ের ভবিষ্যৎ, যখন খামার বাড়িটা করছিল তখন সবাই বলছিল যে তুমি খুব চালাক, তোমার বাবার বাড়িতে আগে থেকেই তুমি জমির ভাগ বসাচ্ছ। তখন টিয়া বলেছিল যে আমি বাবার বাড়িতে জমির ভাগ বসাতে আসিনি, ভবিষ্যতে আমার ভাইয়ের যাতে একটা কর্মসংস্থান হতে পারে, কর্ম করে খেতে পারে, এমনকি ভাইয়ের সাথে সাথে পাড়ার সবার কর্মসংস্থানের যোগান দিচ্ছিল টিয়া। কি করে? খামার বাড়ি করে। সেখানে মাছ চাষ হবে, পশুপালন হবে, চাষাবাদ হবে, সব কিছু হবে বলেছিল। এখন সেই খামার বাড়িতে মাটির ইসেতে শ্যাওলা পড়ে একাকার, কয়েকটা মুরগি আছে, ঠিক আছে, কয়েকটা মুরগি আছে, আর ওই বেগুন টেগুনের চারা ওই সমস্ত লাগিয়ে রেখেছে। তো টিয়ার হাজব্যান্ড বলছে হচ্ছে তো, ওখানে তো হচ্ছে, ওখানে কাজ হচ্ছে তো, কয়টা লোক কাজ করছে তোমাদের খামার বাড়িতে টিয়া? কয়টা লোক তোমাদের খামার বাড়িতে কাজ করছে গুনে গুনে দেখিও তো। তোমার খামার বাড়িতে এতই লাভ হচ্ছে, এতই কাজ হচ্ছে যে তোমার বাবা আসামে পাড়ি দিয়েছে কাজের জন্য, তাই না? মানুষকে বোকা বানানোর আর কত রাস্তা আছে তোমার কাছে? কত রাস্তা আছে মানুষকে বোকা বানানোর জন্য? বলছে খামার বাড়ি হচ্ছে, খামার বাড়ি ঘুচে গেছে, খামার বাড়ির ইচ্ছা ঘুচে গেছে টিয়ার হাজব্যান্ডের, নবাবজাদা হাজব্যান্ড, ঠিক আছে? এখন পুনরায় ওই কাপড়ের ব্যবসা শুরু করেছে। এর আগেও আমি আরেকজনকে দেখেছিলাম কাপড়ের ব্যবসা শুরু করতে, হয়তো ভুট হয়ে গেছে, সেই সম্পর্কে আর কিছু দেখি না। তো এখন টিয়ার হাজব্যান্ড আবার নতুন করে কাপড়ের ব্যবসা শুরু করেছে। দেখা যাক এটা কতদিন কন্টিনিউ করতে পারে। হাতে প্রচুর টাকা এসেছে, এখন যথেচ্ছভাবে সেটাকে ব্যবহার করবে, ঠিক আছে, যথেচ্ছভাবে ব্যবহার করবে। টিনার এই বিষয়টা এতটাই জোরালো হয়ে উঠেছে যে টিয়ার এই বিষয়গুলোকে আমার মাঝে মধ্যে স্কিপ করতে হচ্ছে, কিন্তু এগুলো স্কিপেবল নয়, এগুলো একদম নন স্কিপেবল ভিডিও, ঠিক আছে? এগুলো স্কিপ করার মতন বিষয় নয়। যে প্রথমে কিনলো গাড়ি, গাড়ি কিনে বললো এটা ভাড়া খাটানোর জন্য, গেল গাড়ি ভোগে, শুধুমাত্র নিজেদের শখ পূরণের জন্যই যে কিনেছিল সেটা পরিষ্কার হয়ে গেল। আসলো খামার বাড়ি, ব্যাস ওই তো খামার বাড়িতে ওই অবস্থা হয়ে পড়ে রয়েছে, গোটা কত কাছে মুরগি, সেটা টিয়ার মা দেখাশোনা করে, ব্যাস হয়ে গেল। যেখানে কিনা বলেছিল সারা পাড়ার কর্মসংস্থান করে দেবে, হয়ে গেল ভোগে। তারপরে এখন আসলো কাপড়ের ব্যবসা, তার মাঝখানে টিয়ার স্কুলে ভর্তি হওয়া, তার তো কোনো চিহ্নই নাই, তার তো কোনো গল্পই নাই। আর এদিকে টুনি দিদা আমার ল পড়া নিয়ে খুব চুলকানি উঠে গেছে টুনি দিদার, টুনি দিদার খুব চুলকানি, আমি বললাম না খুব চুলকানি, আগের দিন শুকনো লঙ্কা খেয়ে তারপরে পরের দিন আমার নিয়ে ভিডিও করতে বসে, ওর জন্য এত জ্বলন টুনি দিদার। বলি কি টুনি দিদা, সব জায়গায় ভর্তি হওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে, বুঝেছ? বুঝেছ? জিজ্ঞাসা করো তো তোমার এই যে টিয়াকে জিজ্ঞাসা করো যে স্কুলে যে ভর্তি হলো তার কদ্দূর, কদ্দূর তার। আসছি এই পড়াশোনা নিয়ে আসছি, তোমার কাছে আসছি, এখনো তোমাকে ছাড়ছি না, আরটু ধরে নি, একটু জড়াজড়ি করে নি, কোলাকুলি করে নি তারপরে। তো টিয়ার বিষয়টা এটা হচ্ছে পুনরায় হাতে প্রচুর পরিমাণে টাকা আসলে পরে যা হয়, তাও আবার কষ্ট না করে যেই টাকা আসে মানুষের কাছে সেই টাকা এইভাবে যথেচ্ছভাবে উড়াতে মানুষের গায়ে লাগে না। আর টিয়ার হাজবেন্ড কোনো কাজে মন লাগিয়ে কাজ করবে, মানে কোনো কাজ স্থিরতার সঙ্গে করবে, সেই আশা নিমাই। ডেলিভারি বয়ের কাজ, কুরিয়ারের কাজ কতদিন করেছে সেটাই বলতে পারছে না। টিয়া বলছে না, টিয়া বলেছে হয়তো 1-1.5 বছর, আবার আরেকজন বলছে 8-9 মাস। ভাবো, যার একটা আস্ত সংসার রয়েছে সে একটা কাজ ধরে 1 বছরও কন্টিনিউ করতে পারে না, তারপরে ছেড়ে দেয়। কোনো কাজে যার পা টেকে না সে আবার নতুন নতুন ব্যবসা করছে। অগাধ পয়সা পেয়েছে না, অগাধ পয়সা, বউ ইনকাম করছে, তারপরে কত টাকা ঢুকেছে, সেই টাকাগুলো দিয়ে কি করবে দিশ বিশ ঠিক করতে পারছে না। সেই কারণে একটার পর একটা, একটার পর একটার পেছনে টাকা খসিয়েই যাচ্ছে, টাকা খসিয়েই যাচ্ছে। তো টিয়া আগে ভাগে বলে দিয়েছে এই ডিসিশন কিন্তু আমার ছিল না। দেখা যাক এই ডিসিশনে কতদিন দাঁড়িয়ে থাকতে পারে, ঠিক আছে? এরা তো মানে হটকারী সিদ্ধান্ত নিয়ে তারপরে লেজে গোবরে আছাড় খেতে খেতে এদের এখন আর লজ্জা বলে কিছু নেই। ছেলের 1.5 মাস ট্রিটমেন্টে ছেলের একটা ভালো ফল পেয়েছে, তাতে করেই বলছে যে এখন আমি মরে গেলেও শান্তি পাবো। ভাবো কথাবার্তা কি, কি কথাবার্তা। অ্যাকচুয়ালি ওই যে মানুষে যে কথা শুনিয়েছে তার পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছে। আচ্ছা, তাহলে এই কাজটা, এই যে পুনে গিয়ে যে ট্রিটমেন্টটা করেছে, সেটা তো মানুষকে লুট করার আগেই করতে পারতো। মানুষকে যে লুট করেছে, ঠকিয়েছে মানুষকে, সেটা করার আগেই পুনেতে যেতে পারতো। সেই গেল, মানুষের কাছ থেকে টাকাগুলো তুললো, মানুষের কাছ থেকে টাকাগুলো নিয়ে সেট করে রেখে তারপরে এখন পুনেতে গিয়ে চিকিৎসা করিয়ে হই হই রই রই রব পড়ে গেছে যে আমি বিশাল সুখবর পেয়েছি, যারা আমাকে এত কথা শুনিয়েছিল তাদেরকে দেখিয়ে দিতে পেরেছি। আরে মানুষ কথা শুনিয়েছে তোমার মিথ্যাচারিতার জন্য, যে তুমি একটা কথা বলে মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে তারপরে আরেকটা ট্রিটমেন্ট করেছো। তোমার ছেলের সুস্থতা আমরা প্রত্যেকে কামনা করেছি, তুমি মানো চাই না মানো তাতে আমাদের কিছু আসে যায় না, কিন্তু এটাও 100% সত্যি কথা না, 1000% সত্যি কথা যে তুমি মানুষকে মিথ্যে কথা বলে তারপরে টাকা নিয়েছো, ঠিক আছে? তো এই তো গেল টিয়ার বরের ব্যবসার প্রসঙ্গ। এইবার আসি আবার টুনি দিদার কাছে। টুনি দিদা বলছে, ল পড়বি, ভর্তি হয়েছিস, 5 বছরের কোর্স কিন্তু করতে পারবি তো, নাকি সার্টিফিকেট এখন পাওয়া যায় ডুপ্লিকেটভাবে? তা টুনি দিদা, চাকরিটা যে করছো ডুপ্লিসিটির সঙ্গে করছো না তো? মানে যে যেরকম সে জগৎটাও সেরকমভাবে দেখে, জানো তো টুনি দিদা। তা তুমি যে এই যে ডুপ্লিকেট সার্টিফিকেটের কথাটা যে বললে, তোমার ঘরে কয়টা ডুপ্লিকেট সার্টিফিকেট আছে টুনি দিদা? কয়টা আছে? চাকরিটা যে পেয়েছো নিজের যোগ্যতার বলে পেয়েছো নাকি ডুপ্লিসিটি করে পেয়েছো? মানুষকে বলার আগে নিজের দিকে তাকাতে হয় যে আমি যে মানুষকে বলছি, আমি যে অন্যকে বলছি, তার মধ্যে আমি ডুপ্লিসিটি কি কিছু দেখেছি? তুমি দেখেছো আমার মধ্যে কিছু ডুপ্লিসিটি? হঠাৎ করে এই ধরনের একটা নোংরা কথা যে বলে দিলে মাথার মধ্যে কিছু থাকে না, না যে কি বলছি না বলছি। তুমি মেশো ডুপ্লিকেট পার্সনদের সাথে, তার মানে এই না তুমি যাকে অপোজিটে রেখেছো তোমার স্বইচ্ছায় তোমার ইনকামের জন্য, সেই মানুষটাও ডুপ্লিকেট।
আমার কাছে যতগুলো আজ পর্যন্ত সার্টিফিকেট আছে সব কটা আমার খাটনির ফল, সব কটা অরিজিনাল। ভাই, তোমার ফাইলের মধ্যে কটা সার্টিফিকেট আছে ডুপ্লিকেট সেটাই এখন সন্দেহ হচ্ছে। কারণ যেই মেয়েকে তুমি মেয়ে পাতিয়েছো তার বাড়িতে সব ডুপ্লিসিটি, তার বাড়িতে সব ডুপ্লিকেট, বউ হিসেবে ডুপ্লিকেট, মা হিসেবে ডুপ্লিকেট, বৌমা হিসেবে ডুপ্লিকেট, ঠিক আছে? আর তার বাপ যে কিনা মারা গেছে, যাকে তুমি বুইরা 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 কইতা, সে তো ডুপ্লিসিটি কারবারের জন্য জেল পর্যন্ত খেটে এসেছে। আর সেই পরিবারের সঙ্গেই তোমার একেবারে মাখো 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 মাখো, তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু how dare you টুনি দিদা, তুমি আমাকে বলো যে ডুপ্লিকেট সার্টিফিকেট নিয়ে আসবো? কথা যখন বলবা একটু হুশ করে বলবা, ঠিক আছে? আর এত চিন্তা করছো, আমারে তোমার বাড়িতে থাকতে দেবা, আমারে তোমার বাড়িতে থাকতে দেবা দেবা। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি টুনি দিদার পার্ট তোমরা খুব এনজয় করেছো, কারণ আমি এনজয় করি টুনি দিদার আমারে নিয়ে ভিডিও, এই টাইপের ভিডিও খুব এনজয় করি। চলো টাটা, গুড নাইট।